আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في القرآن الكريم: تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وأيضا قال النبي صلى الله عليه وسلم: المؤمن للمؤمن كجسد واحد إن اشتكى عينه اشتكى كله. সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে দেখছেন, সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। যারা যেখান থেকে দেখছেন একটু সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইভে আমি কথা বলার জন্য এসেছি। আপনারা একটু মেহরবানি করে সাউন্ডটি ক্লিয়ার আছে কিনা জানাবেন। এই মুহূর্তে আমি রাজধানীর ঢাকায় আছি, অবস্থান করছি। আমাদের গন্তব্য হচ্ছে একটি জরুরি মিটিং এর উদ্দেশ্যে, যে মিটিংয়ে আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধি হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আছেন আমার বন্ধু সৈয়দ হাসান আল আজহারি আছেন, আছে মৌলানা মোহাম্মদ রাশেদুল ইসলাম আল কাদরি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আছে মোহাম্মদ মৌলানা মোহাম্মদ ফরহাদ। আমরা গতকাল রাত বারোটায় চট্টগ্রাম থেকে রওনা হয়ে আজকের এই গুরুত্বপূর্ণ মিটিংয়ে শুধুমাত্র তরুণদের মতামতগুলো তুলে ধরবো যে যেভাবে সমস্ত বাংলাদেশের তরুণরা আমাদেরকে পর গাজাকে সফল করেছে। আমরা জানি যে বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মানুষ আজ ফিলিস্তিনের পক্ষে, এবং ফিলিস্তিন যতদিন স্বাধীন হচ্ছে না বাংলাদেশ একখণ্ড ফিলিস্তিন থাকলে ধারাবাহিকভাবে প্রোগ্রাম চালিয়ে যেতে হবে। তারই অংশ হিসেবে আমরা মাস গ্যাদারিং ডাক দিয়েছি এবং এই মাস গ্যাদারিং ফর প্যালেস্টাইনে সারা বাংলাদেশের সমস্ত তরুণদেরকে আমরা অনুরোধ করবো আসার জন্য। যেহেতু একটা প্রোগ্রাম হয়েছে, সফল হয়েছে সোহরাওয়ার্দীতে, আমরা একের পর এক এভাবে সফল প্রোগ্রাম করে আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে আমরা স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের সমস্ত তরুণদের মতামত, সমস্ত তরুণদের চাওয়া পাওয়া আমাদের রাহবারদেরকে, আমাদের মুরব্বীদেরকে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সামনে এখন এই বিষয়ে তরুণদের প্রতিনিধি হিসেবে কথা বলবেন মৌলানা সৈয়দ হাসান আল আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আশা করি আজ দীর্ঘ দিন অপেক্ষা করছেন যেন বাংলাদেশে একটি বিপ্লব তথা ফিলিস্তিনের পক্ষে, মুসলিমের পক্ষে মানুষ যেন কথা বলে। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ জেগেছে, সমগ্র মুসলিম এক হয়েছে। একটাই দাবি, ফিলিস্তিন এবং মসজিদ আকসা শুধু ফিলিস্তিনবাসীর নয়, এটা সমগ্র মুসলমানের। এরই ধারাবাহিকতায় আমাদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশ প্রতিদিন হয়ে উঠুক একখণ্ড গাজা। তাই আগামী উনিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে গণ মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা চাই আমরা চাই সকল দরবার, সকল পীর মাশায়েখ, সকল উলামায়ে কেরাম একই মঞ্চে বসবে ইনশাআল্লাহ। এরই ধারাবাহিকতায় কার্যক্রম চলছে। আপনারা যে ফেসবুকে কমেন্টস এবং এস এম এস করছেন, অনলাইনে, কলে, অফলাইনে, আপনাদের সকল প্রচেষ্টা, সকল মন্তব্য, সকল ভালোবাসা আমরা বুকে নিয়েছি এবং এটাকে সামনে রেখে আমাদের কার্যক্রম চলছে ইনশাআল্লাহ। এবার আহলে সুন্নাত ওয়াল জামাতের সমগ্র সুফি ঘরানার মানুষ ইনশাআল্লাহ কোনো প্রকার নিরাশ হবে না।
বাইতুল মুকাররম জিজ্ঞেস করলাম, বাইতুল মুকাররম, বাইতুল মুকাররম, বাইতুল মুকাররম।
ইনশাআল্লাহ আমাদের ঐক্য সংগঠিত হয়েছে। এই ঐক্যের মাধ্যমে আমরা জানিয়ে দিব ফিলিস্তিন, গাজা, কুদস, মসজিদ আকসা সবগুলোই মুসলমানের। ইনশাআল্লাহ মুসলমানরাই এর নেতৃত্ব দিবে। তাই আপনাদেরকে দাওয়াত রইল, উনিশ তারিখ আপনি আসবেন, আপনার বন্ধুকে নিয়ে আসবেন, আপনার পরিবার নিয়ে আসবেন। কেন? কারণ এই অনুষ্ঠান কোনো একক মানুষের নয়, এই অনুষ্ঠান একক কোনো সংগঠনের নয়। এই অনুষ্ঠানের আয়োজক আপনি, আপনার দায়িত্ব আপনার এলাকায় আপনার পরিচিত দরবার, পীর মাশায়েখ, প্রতিষ্ঠান যা আছে সকল কিছুতে দাওয়াত দেওয়া আপনার দায়িত্ব। আসেন, আমরা কাজ শুরু করি, সবাইকে দাওয়াত দেই, নিজে আসবো এবং অন্যকে নিয়ে আসবো। এই মুহূর্তে কথা বলবে আমাদের বন্ধুবর মাওলানা ফরহাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের আমাদেরই কিছু ভাই বোন সুদূর ফিলিস্তিনে দখলদার ইসরায়েলি জালেম বাহিনীর হাতে নির্মমভাবে প্রতিদিনই শাহাদাত বরণ করছে। তাদের যে নিজস্ব যে ভূখণ্ড, সে ভূখণ্ড আজকে হুমকির মুখে আছে। একজন ইমানি ভাই হিসেবে, মুসলমান ভাই হিসেবে আমাদের যে দায়িত্ব, সে দায়িত্ব আমরা সর্বোচ্চ চেষ্টা করছি পালন করার জন্য। তো আপনাদের সকলের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে, সুন্নি ওলামা মাশায়েখ ঐক্য জোটের পক্ষ থেকে যে আহ্বান করা হয়েছে আগামী উনিশ তারিখ ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে যে বিশাল গ্যাদারিং, মাস ফর গ্যাদারিং যেটা আহ্বান করা হয়েছে, আপনাদের সকলকে সেই বিশাল মহাসমাবেশে উপস্থিত থেকে আমাদের মজলুম ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষে সংহতি জানানোর জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের তরুণ আলেম দ্বীন মাওলানা মোহাম্মদ রাশেদুল ইসলাম আল কাদেরী মুদ্দাজিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা যারা যেখান থেকে শুনছেন এবং যারা বিদেশেও আছেন আমাদেরকে শুনছেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, সমগ্র বাংলাদেশের এবং দেশের বিদেশের যারা তরুণ প্রজন্ম রয়েছে, যারা বিশ্ব মুসলিমকে ভালোবাসে, যারা মানবতাকে ভালোবাসে এবং যারা গোটা বিশ্বের মধ্যে ফিলিস্তিনের পক্ষে যারা আওয়াজ তুলছে, তাদের পক্ষ থেকে আজকে সুন্নি উলামায়ে কেরাম মাশায়েখদের পক্ষ থেকে যে ম্যাচ গ্যাদারিং ফর ফিলিস্তিন সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা রাজধানীর বুকে যে ফিলিস্তিনের পক্ষে যে ডাক দেওয়া হয়েছে, সেটাকে সফল করার লক্ষ্যে সকল তারুণ্যের পক্ষে কথা কথা বলতে আজকে আমরা ঢাকার জমিনে সমগ্র উলামায়ে পীর মাশায়েখদের সাথে বসছি, রাজনীতিবিদদের সাথে আমাদের মিটিং রয়েছে, সেখানে আমরা যাচ্ছি। মৌলানা হাসান আজহারি, মৌলানা শেখ জাইনুল আবেদিন কাদেরী, মৌলানা ফরহাদ এবং সেখানে সকল প্রকার রাজনীতিবিদ ওলামা মাশায়েখগণ উপস্থিত থাকবেন। পীরানে তরিকত ইনশাআল্লাহ আমাদের একটা সফল প্রোগ্রাম বিশ্ববাসীকে উপহার দেওয়ার জন্য আমাদের সফল মিটিং হবে ইনশাআল্লাহ। তো আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান, যারা দেশে আছেন আপনি দেশ থেকে কাজ করেন, যারা বিদেশে আছেন বিদেশ থেকে কাজ করেন, আপনি অর্থনৈতিক, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, আপনার বক্তব্যের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সবাই এই ম্যাচ গ্যাদারিং ফর ফিলিস্তিনকে সফল করার জন্য সবাই এগিয়ে আসুন। আপনার কাছে বক্তব্য রাখছি, অনুরোধ করছি, আমরা যেন বিশ্ববাসীকে দেখাতে চাই বাংলাদেশ এটা মুসলিম মুসলিম অধ্যুষিত একটি দেশ, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বাংলাদেশ, গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী অলি প্রেমিক এবং আল্লাহ রসুলের অনুসারীরা বাংলাদেশের জমিনে রয়েছে। তারা গাজার পক্ষে আছে এবং আজীবন থাকবে, ফিলিস্তিনের পক্ষে আছে, মানবতার পক্ষে আছে, বিশ্ব মুসলমানের পক্ষে আছে। সেই ধারাবাহিকতায় এই বাংলাদেশ অখণ্ড ফিলিস্তিন হয়ে থাকবে। বাঙালি জাতি, বাংলার মুসলমানেরা সেটা ইনশাল্লাহ আবারও প্রমাণ দিবে। আমরা আগামী উনিশ তারিখ শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টায় উপস্থিত হয়ে বিশ্বকে আর একটা জাগরণ তুলতে চাই। ধন্যবাদ সবাইকে। কথা হবে রাজপথে, দেখা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমরা আবার ফিরে যাচ্ছি তারুণ্যের আইডল, লক্ষ লক্ষ তরুণের আইডল শেখ জয়নুল আবেদিন কাদেরী মুন্তাজিরের কাছে আমরা ফিরে যাচ্ছি।
জাযাকাল্লাহু খায়রান কাসীরা। আপনাদের প্রত্যেকটা মতামতকে আমরা প্রাধান্য দেব। আমরা সমস্ত কমেন্টগুলো, সমস্ত মেসেজগুলোকে সাথে নিয়ে আমরা যাচ্ছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করব বাংলাদেশের সকল দরবার পীর মাশায়েখকে একত্রিত করতে, এবং আমরা চেষ্টা করব সারা বাংলাদেশের সমস্ত তৌহিদ এবং রিসালাতপন্থী উম্মাহকে এক করতে। ইনশাআল্লাহ তাআলা আমরা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহর এই স্লোগান আমরা সামনে রেখে আমরা নবীজির প্রেমিক এবং আশিক হিসেবে আমরা ম্যাচ গ্যাদারিং ফর ফিলিস্তিনের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। আপনারা সবাই উপস্থিত হন ইনশাআল্লাহ, দল মত নির্বিশেষে আপনারা সবাই আসুন। আমরা একের পর এক প্রতিনিয়ত ফিলিস্তিন যতদিন স্বাধীন হবে না আমরা প্রোগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আমাদের উপর আস্থা রাখুন, আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুমিন আরেক মুমিনের জন্য একটা দেহের মতো। দেহের কোনো একটা চোখে যখন আঘাত হয়, পুরো শরীর যেভাবে আঘাত পায়, ফিলিস্তিন যখন আক্রান্ত হচ্ছে, আমরা সবাই আক্রান্ত হচ্ছি। আমরা কেউ ঘরে বসে থাকবো না। সোহরাওয়ার্দী আবার কাঁপবে উনিশে এপ্রিল, মনে রাখবেন, উনিশে এপ্রিল সকাল নয়টা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।